বর্তমান সময়ের সকল ভাতাভোগীদের সবচেয়ে কাঙ্ক্ষিত প্রশ্ন হল, প্রতিবন্ধী ভাতার টাকা কবে নাগাদ পাওয়া যাবে? নির্ভরযোগ্য সূত্র ও তথ্যের ভিত্তিতে জানা যাচ্ছে, চলতি মাসের দশ তারিখের মধ্যেই এই ভাতা বিতরণের কার্যক্রম শুরু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। কর্তৃপক্ষ এটি নিয়ে জোরদার কাজ করছে। তবে এক্ষেত্রে একটি অত্যন্ত সতর্কবার্তা রয়েছে। বর্তমানে মোবাইল সিম কার্ডের মালিকানা বা রেজিস্ট্রেশন সংক্রান্ত জটিলতা একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই জটিলতার কারণে আপনাদের ভাতার টাকা আটকে যেতে পারে। তাই আমাদের পরামর্শ হল, আগামী দশ থেকে পনেরো তারিখের আগেই আপনারা সরাসরি আপনাদের নিকটস্থ উপজেলা সমাজসেবা অফিসে যোগাযোগ করুন। মনে রাখবেন, এই বিষয়টি সমাধানের জন্য কোনো মেম্বার বা চেয়ারম্যানের উপর নির্ভর না করে সরাসরি সমাজসেবা অফিসে গিয়ে আপনার সিম বা মোবাইল_ব্যাংকিং নাম্বারের তথ্য আপডেট বা যাচাই করে নিন। যদি অফিস থেকে নতুন করে কোনো তথ্য আপডেট করতে বলা হয়, তবে দ্রুততম সময়ের মধ্যে তা সম্পন্ন করুন। অন্যথায় আপনার ভাতার টাকা পেতে সমস্যা হতে পারে। আলোচনার এই পর্যায়ে আপনাদের একটি বিশেষ অনুরোধ করব। সমাজসেবা_অধিদপ্তরের ভাতা সংক্রান্ত সকল সঠিক তথ্য ও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভাতার টাকা পেতে কেন দেরি হচ্ছে। মূলত সিস্টেম থেকে প্রচুর সংখ্যক নকল বা ভুয়া কার্ড বাতিলকরণ এবং সঠিক মোবাইল_ব্যাংকিং তথ্য যাচাই বাছাই প্রক্রিয়ার কারণেই এই বিলম্ব হচ্ছে। তবে সুখবর হল, বিধবা ও মাতৃত্বকালীন ভাতার কার্যক্রম ইতিমধ্যেই অনেক দূরে গিয়েছে এবং বিতরণ প্রক্রিয়া চলমান রয়েছে। এর পাশাপাশি প্রতিবন্ধী ভাতা বিতরণের পরপরই শিক্ষা উপবৃত্তির টাকা প্রদান কার্যক্রমও শুরু হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। বর্তমান ঊর্ধ্বগতির বাজার দর এবং চিকিৎসার খরচ বিবেচনায় প্রতিবন্ধী, বয়স্ক ও বিধবা ভাতার পরিমাণ মাসিক পাঁচ হাজার টাকা করার দাবিটি সর্বমহলে উঠে এসেছে। প্রকৃতপক্ষে অনেক অসহায় সুবিধাভোগীর দেখাশোনা করার মতো কেউ নেই। তাদের জন্য বর্তমান ভাতার পরিমাণ জীবনযাপনের জন্য যথেষ্ট নয়। তাদের ওষুধ খরচ ও খাদ্য সংস্থানের জন্য ভাতার পরিমাণ বৃদ্ধি করা একান্ত প্রয়োজন। যদিও এটি সরকারের সিদ্ধান্তের বিষয়, তবুও আমরা আশা করব কর্তৃপক্ষ মানবিক দিক বিবেচনা করে এই ভাতার পরিমাণ বৃদ্ধির বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে। এটি কার্যকর হলে তা লাখো অসহায় মানুষের জন্য সত্যিই কল্যাণকর হবে। পরিশেষে বলব, যে কোনো বিভ্রান্তি এড়াতে নিজের তথ্য সমাজসেবা অফিস থেকে যাচাই করে নিন। আজকের তথ্যগুলো আপনাদের উপকারে আসলে ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট আসা পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।